আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখাবো হোমটেক্সের সুতি ফ্যাব্রিক্সের প্রিমিয়াম কোয়ালিটি কিছু বেডশিটের কালেকশন। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। একটা একটা করে কালার ডিজাইনগুলো সব আমরা দেখিয়ে দিচ্ছি। প্রথমে যে কালারটা দেখতে পাচ্ছেন বাঙ্গি কালার ভিতরে এরকম ফ্লাওয়ার প্রিন্ট হবে। দুইটা পিলো কাভার সহ পেয়ে যাবেন মাত্র 1050 টাকা প্রাইস রেঞ্জ। এগুলো হচ্ছে অরিজিনাল হোমটেক্সের সুতি ফ্যাব্রিক্সের বেডশিট। এরকম গজে গজে হোমটেক্সের সিল দেওয়া থাকবে। এগুলো হচ্ছে ক্লাসিক্যাল হোমটেক্স এবং এক্সক্লুসিভ হোমটেক্সের সুতি ফ্যাব্রিক্সের বেডশিট। প্রতিটা বেডশিটের সাথে এরকম ম্যাচিং করে দুইটা পিলো কাভার পেয়ে যাবেন। পিলো কাভারগুলোর সাইজ হচ্ছে 18 বাই 26 ইঞ্চি স্ট্যান্ডার্ড সাইজ। আর বেডশিটগুলোর সাইজ হচ্ছে 7.5 feet by 8 feet king size double বেডের জন্য। দুইটা পিলো কাভার সহ প্রাইস রেঞ্জ হচ্ছে 1050 টাকা। আর যদি সাথে কোলবালিশ কাভার সহ নিতে চান সেক্ষেত্রে প্রাইস পড়বে 1250 টাকা। প্রচুর পরিমাণে ডিজাইন কালেকশন আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। আপনাদের যাদের যে কালার ডিজাইনগুলো পছন্দ হবে অর্ডার করার জন্য স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা সহ ছবিগুলো আমাদের ইনবক্সে পাঠিয়ে অর্ডার করতে পারেন। যেটা হচ্ছে সাদার ভিতরে, যারা সাদা পছন্দ করেন এই বেডশিটটা নিতে পারেন। বেডশিটগুলোর প্রতিটা ছবি আমাদের পেজ এবং ওয়েবসাইটে আপলোড করা রয়েছে, সেখান থেকে চাইলে আপনারা ছবিগুলো দেখে নিতে পারেন। আর যারা ভিডিও থেকে অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা সহ ছবিগুলো আমাদের ইনবক্সে পাঠিয়ে দিয়ে অর্ডার করতে পারেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে চাইলে অর্ডার করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01671354200। এই নাম্বার আমাদের হোয়াটসঅ্যাপ ওপেন করা। এই যে এটা হচ্ছে সাদার ভিতরে, যারা সাদা পছন্দ করেন এই বেডশিটটাও দেখতে পারেন। সাদার ভিতরে এরকম ফ্লাওয়ার প্রিন্ট হবে। এগুলো হচ্ছে অরিজিনাল হোমটেক্সের জিওন সুতি ফ্যাব্রিক্সের বেডশিট। গরমের ভিতরে রাফিজের জন্য খুবই আরামদায়ক হবে। যারা রাফিজের জন্য কোয়ালিটিফুল বেডশিট পারচেস করতে চাচ্ছেন এই বেডশিটগুলো নিতে পারেন। দুইটা পিলো কভার সহ প্রাইস রেঞ্জ পড়বে মাত্র 1050 টাকা। আর কোলবালিশ কভার সহ নিলে প্রাইস পড়বে 1250 টাকা। ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে জেলা সদরের রেডেক্স এবং পাঠাও কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকার ভিতরে আমাদের ডেলিভারি চার্জ হচ্ছে মাত্র 80 টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। যারা এই ভিডিও থেকে একাধিক অর্ডার করবেন তাদের জন্য এই ডেলিভারি চার্জটা থাকবে সম্পূর্ণ ফ্রি। যেটা হচ্ছে সাদার ভিতরে, যারা সাদা পছন্দ করেন এই বেডশিটটা দেখতে পারেন। এরকম ছোট ছোট ফ্লাওয়ার প্রিন্ট হবে, ছোট প্রিন্টের ভিতরে এরকম ফ্লাওয়ার প্রিন্ট হবে। প্রতিটা কালার ডিজাইনই চমৎকার এবং সুন্দর। মাত্র 1050 টাকা প্রাইস রেঞ্জের চমৎকার কোয়ালিটিফুল এই বেডশিটগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আর কোলবালিশ কাভার সহ নিলে প্রাইস পড়বে 1250 টাকা। এগুলো হচ্ছে অরিজিনাল হোমটেক্সের জন সুতি ফ্যাব্রিক্সের বেডশিট। গরমের ভিতরে রাফিজের জন্য খুবই আরামদায়ক হবে। এগুলো হচ্ছে ক্লাসিক্যাল হোমটেক্স এবং এক্সক্লুসিভ হোমটেক্সের সুতি ফ্যাব্রিক্সের বেডশিট। যারা ইয়েলো কালার পছন্দ করেন এই বেডশিটটা দেখতে পারেন। দুই পাশে পাড় থাকবে নেভি ব্লু কালার, মাঝখানে এরকম ইয়েলো কালার ভিতরে ফ্লাওয়ার প্রিন্ট হবে। প্রতিটা কালার ডিজাইনই চমৎকার এবং সুন্দর, খুবই ব্রাইট একটি কালার, বেডে বিছালে সম্পূর্ণ ফুটে থাকবে। বেডশিটগুলোর মেজারমেন্ট হচ্ছে 7.5 feet by 8 feet king size double বেডের জন্য। প্রতিটা বেডশিটের সাথে পেয়ে যাবেন ম্যাচিং করে দুইটা পিলো কাভার। দুইটা পিলো কাভার সহ প্রাইস রেঞ্জ হচ্ছে মাত্র 1050 টাকা। আর কোলবালিশ কাভার সহ নিলে প্রাইস পড়বে 1250 টাকা। বেডশিটগুলোর প্রতিটা ছবি আমাদের পেজ এবং ওয়েবসাইটে আপলোড করা রয়েছে, সেখান থেকে চাইলে আপনারা ছবিগুলো দেখে নিতে পারেন। আর যারা এই ভিডিও থেকে অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা সহ ছবিগুলো আমাদের ইনবক্সে পাঠিয়ে দিয়ে অর্ডার করতে পারেন। আমাদের ওয়েবসাইট হচ্ছে www.hometexbedsheet.com। আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেও চাইলে অর্ডার করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01671354200। যারা একটি ডিজাইন সবুজের ভিতরে, যারা সবুজ পছন্দ করেন এই বেডশিটটাও দেখতে পারেন।
এই যে সবুজের ভিতরে এরকম প্রিন্ট হবে। এগুলো হচ্ছে অরিজিনাল হোমটেক্সের J1 সুতি ফ্যাব্রিক্সের বেডশিট। খুবই আরামদায়ক হবে গরমের ভিতরে রাফুজের জন্য, খুবই কোয়ালিটিফুল হবে বেডশিটগুলো। যারা রেগুলার ইউজের জন্য কোয়ালিটিফুল বেডশিট পারচেস করতে চাচ্ছেন, আপনাদের পছন্দের বেডশিটগুলো অর্ডার করার জন্য স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা সহ ছবিগুলো আমাদের ইনবক্সে পাঠিয়ে দিয়ে অর্ডার করতে পারেন। ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে জেলা সদরে রেডেক্স এবং পাঠাও কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা এই ভিডিও থেকে একাধিক অর্ডার করবেন তাদের জন্য ডেলিভারি চার্জ থাকবে সম্পূর্ণ ফ্রি। বেডশিটগুলো হচ্ছে কিং সাইজ ডাবল বেডের জন্য, মেজারমেন্ট হচ্ছে 7.5 ফিট বাই 8 ফিট। প্রতিটা বেডশিটের সাথে পেয়ে যাবেন ম্যাচিং করে দুইটা পিলো কভার। দুইটা পিলো কভার সহ প্রাইস চেঞ্জ হচ্ছে মাত্র 1050 টাকা। আর কোলবালিশ কভার সহ নিলে প্রাইস পড়বে 1250 টাকা। এই যে আরও একটি ডিজাইন, যারা সাদা পছন্দ করেন এই বেডশিটটাও দেখতে পারেন। সাদার ভিতরে এরকম ছোট ফ্লাওয়ার প্রিন্ট হবে। প্রতিটা কালার ডিজাইনই চমৎকার এবং সুন্দর। বেডশিটগুলো প্রতিটা ছবি আমাদের পেজ এবং ওয়েবসাইটে আপলোড করা রয়েছে, সেখান থেকে চাইলে আপনারা ছবিগুলো দেখে নিতে পারেন। আর যারা ভিডিও থেকে অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা সহ ছবিগুলো আমাদের ইনবক্সে পাঠিয়ে দিয়ে অর্ডার করতে পারেন। এই যে আরও একটি ডিজাইন, যারা লাইট কালার পছন্দ করেন এই কালারটা দেখতে পারেন। এরকম ছোট ছোট ফ্লাওয়ার প্রিন্ট হবে, খুবই চমৎকার কালার কন্ট্রাস্ট, বেডে বিছালে সম্পূর্ণ ফুটে থাকবে। বেডশিটগুলো হচ্ছে কিং সাইজ ডাবল বেডের জন্য, মেজারমেন্ট হচ্ছে 7.5 feet by 8 feet, 6 feet 7 feet standard size king size বেডের জন্য এগুলো। এটার ভিতরে আরও একটি কালার অ্যাভেলেবেল, যেটা হচ্ছে স্কাই কালার। যারা স্কাই কালার পছন্দ করেন এই কালারটা দেখতে পারেন, খুবই ব্রাইট কালার, বেডে বিছালে সম্পূর্ণ ফুটে থাকবে। প্রতিটা কালার ডিজাইনই চমৎকার এবং সুন্দর। আপনাদের পছন্দের বেডশিটগুলো অর্ডার করার জন্য স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা সহ ছবিগুলো আমাদের ইনবক্সে পাঠিয়ে দিয়ে অর্ডার করতে পারেন। এটা হচ্ছে কার্টুন প্রিন্ট, যারা বাচ্চাদের বেডের জন্য নিতে চান কার্টুন এই ডিজাইনটা দেখতে পারেন, যেরকম কার্টুন প্রিন্ট হবে। দুইটা পিলো কভার সহ পেয়ে যাবেন মাত্র 1050 টাকা প্রাইস রেঞ্জে। আর সাথে কোলবালিশ কভার সহ নিলে প্রাইস পড়বে 1250 টাকা। বেডশিটগুলো হচ্ছে কিং সাইজ ডাবল বেডের জন্য, মেজারমেন্ট হচ্ছে 7.5 ফিট বাই 8 ফিট। যারা একটু ডিপ কালার পছন্দ করেন এই কালারটা দেখতে পারেন, বেগুনির ভিতরে যেরকম প্রিন্ট হবে। দুইটা পিলো কভার সহ প্রাইস রেঞ্জ হচ্ছে মাত্র 1050 টাকা। আর কোলবালিশ কভার সহ নিলে প্রাইস পড়বে 1250 টাকা। আপনাদের যাদের যে কালার ডিজাইনগুলো পছন্দ হবে অর্ডার করার জন্য স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা সহ ছবিগুলো আমাদের ইনবক্সে পাঠিয়ে দিয়ে অর্ডার করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01671354200। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে চাইলে অর্ডার করতে পারেন। এই যে আরও একটি ডিজাইন স্কাই এবং হোয়াইট কালার কম্বিনেশনের ভিতরে, প্রতিটা কালার ডিজাইনই চমৎকার এবং সুন্দর। যারা এই ভিডিও থেকে একাধিক অর্ডার করবেন তাদের জন্য ডেলিভারি চার্জ থাকবে সম্পূর্ণ ফ্রি। ঘরে বসে আপনাদের পছন্দের বেডশিটগুলো অর্ডার করতে চাইলে আমাদের ইনবক্সে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। এই যে আরও একটি ডিজাইন সবুজের ভিতরে যেরকম ফ্লাওয়ার প্রিন্ট হবে, প্রতিটা কালার ডিজাইনই চমৎকার এবং সুন্দর। বেডশিটগুলো হচ্ছে কিং সাইজ ডাবল বেডের জন্য, মেজারমেন্ট হচ্ছে 7.5 ফিট বাই 8 ফিট। দুইটা পিলো কভার সহ প্রাইস রেঞ্জ পড়বে মাত্র 1050 টাকার। সাথে কোলবালিশ কভার সহ নিলে প্রাইস পড়বে 1250 টাকা। প্রচুর পরিমাণে ডিজাইন কালেকশন আমাদের স্টকে অ্যাভেলেবেল রয়েছে। আপনাদের যাদের যে কালার ডিজাইনগুলো পছন্দ হবে অর্ডার করার জন্য স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা সহ ছবিগুলো আমাদের ইনবক্সে পাঠিয়ে দিয়ে অর্ডার করতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করেও চাইলে অর্ডার করতে পারেন। আমাদের ওয়েবসাইট হচ্ছে www.hometexbedsheet.com। আমাদের পেজ এবং ওয়েবসাইটে বেডশিটগুলোর ছবিগুলো আপলোড দেওয়া রয়েছে। এই যে আরও একটি ডিজাইন, যারা সাদা পছন্দ করেন এই বেডশিটটাও দেখতে পারেন। সাদার ভিতরে এরকম ছোট ছোট ফ্লাওয়ার প্রিন্ট হবে।
বেডশিটগুলো হচ্ছে অরিজিনাল হোমটেক্সের J1 সুতি ফ্যাব্রিক্সের বেডশিট, রাফেজের জন্য খুবই আরামদায়ক হবে গরমের ভিতরে। এই যে আরও একটি ডিজাইন, এই যেরকম ছোট ছোট ফ্লাওয়ার প্রিন্ট হবে। দুইটা পিলো কভার সহ পেয়ে যাবেন মাত্র 1050 টাকা প্রাইস রেঞ্জে। আর যদি সাথে কোলবালিশ কভার সহ নিতে চান সেক্ষেত্রে প্রাইস পড়বে 1250 টাকা। বেডশিটগুলোর মেজারমেন্ট হচ্ছে 7.5 feet by 8 feet, king size double বেডের জন্য। যারও একটি ডিজাইন। তো যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের ইনবক্সে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। আর যারা আমাদের শোরুম থেকে এসে পারচেস করতে চান, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Omar bedding store, new super market, দোকান নাম্বার 847, এ ব্লক, নিচতলা, maingolli, Dhaka 1205। এখান থেকে এসে চাইলে সরাসরি পারচেস করতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।